So আমরা লাস্ট এই উইকে লঞ্চ করেছি স্পার্ক 30 সিরিজ। সো ভিডিওটা দেখে মনে হলো এটা ফোন না ট্রান্সফরমার মুভি। সো আমরা ট্রান্সফরমার যে মুভি, এটা কিন্তু মানে আমার একদম ছোটবেলা থেকে আমি এই মুভি দেখে আছি, আমি খুব inspired by this movie. So এই মুভির সঙ্গে আমরা কো ব্র্যান্ডিং করে প্রোডাক্ট লঞ্চ করেছি। আপনারা দেখবেন যে দুইটা প্রোডাক্ট অলরেডি ডিসপ্লেতে রাখা আছে, both are having this Transformer version. So আমাদের এই আইপির সঙ্গে কোলাবোরেট করে আমরা এই প্রোডাক্টটা লঞ্চ করার একটা বড় উদ্দেশ্য হচ্ছে, ট্রান্সফরমার মানে হচ্ছে ফিউচারিস্টিক এবং এআই দিয়ে হচ্ছে জিনিসটা তৈরি করা। So this phone have very high powerful processor and also lot of AI enhanced technologies. Already আমরা এক সপ্তাহের মধ্যে দেখলাম যে মার্কেটে বেশ ব্যাপক সাড়া পেয়েছি আমরা। কারণ হচ্ছে একদিকে হচ্ছে ট্রান্সফরমারের নতুন যে মুভিটা গ্লোবালি লঞ্চ হয়েছে, অ্যাট the same time আমরা আমাদের প্রোডাক্ট লঞ্চ করেছি। সো টুগেদার এটা একটা বড় ইম্প্যাক্ট আমরা মার্কেটে দেখতে পেয়েছি। আমরা আরেকটা, সো এটাতে দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে অপটিমাস প্রাইম। যারা আমরা এই মুভি দেখে আসছি তারা আমরা এই ক্যারেক্টারগুলো জানবো। অপটিমাস প্রাইম, সেকেন্ড ওয়ান হচ্ছে বাম্বল বি। সো দুইটা মডেলই আমরা বাজারে অ্যাভেলেবল করেছি। So we have launched another, we are going to launch this model in next month, so I'll share some bit about this model.
আপনার ভিশনটা আরো ন্যারো করেন, চোখগুলো আরো যাবে। এটা দিয়ে মানে কাজ করতে সুবিধা হয়।
সো ফ্যান্টম সিরিজটা আমরা সবসময় বলি এটা আমাদের elite premium series. So globally যেমন অনেক সব ব্র্যান্ডেরই একটা প্রিমিয়াম সিরিজ থাকে। সো আমরা গত বছর থেকে ফ্যান্টম লঞ্চ করা শুরু করেছি। গত বছর আমরা ফ্যান্টম ভি ফ্লিপের ফার্স্ট জেনারেশন লঞ্চ করেছিলাম বাংলাদেশে। We have got very good feedback. So এই বছর আমরা এই সেকেন্ড জেনারেশন ফোনটা লঞ্চ করব।
এটা সুন্দর লাগছে।
পার্টিকুলারলি এই ফোনটা কিন্তু একটু দেখবেন যে একটু লাইক মেকআপ বক্স, পার্টিকুলারলি আপুর জন্য ভেরি নাইস ফোন।
সুন্দর।
সো
তার মানে এটা আমি পাইতেছি। হ্যাঁ,
মেয়েদের জন্য this is very popular series. Already বাংলাদেশে আমরা গত বছর ভালো ফিডব্যাক পেয়েছি। This has done very good in India, Pakistan and Middle Eastern countries. Particularly ফিমেলদের মধ্যে কিন্তু আমরা বেশ ভালো পজিটিভ সাড়া পেয়েছি। সো এটা হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ প্রিমিয়াম সিরিজের first phone. So we are going to launch another phone.
only one.
See the video first.
এটা নিতে পারবেন, বুঝতে পারবেন, সহ্য করতে পারবেন। কেমন
So this is Phantom V Fold version 2. So আমি স্পেসিফিক্যালি এই ফোনটা নিয়ে একটু কথা বলবো।
মানে একটা হচ্ছে এভাবে করা যাবে, আর একটা কিন্তু এটা বেশি ভালো, এটা ফাংশনেবল হবে বেশি।
আমি পার্সোনালি এই ফোনটা ইউজ করতেছি। সো আমি আগের জেনারেশনটা ইউজ করতেছি।
ওইটা নোকিয়ার পুরোনো ফোনের মতন
ট্রাস্ট মি, এই ফোনটা ইউজ করার পর আমার আর অন্য কোনো ফোন ভালো লাগে না, because আমার এখন ল্যাপটপ লাগে না।
এটাই বলতেছিলাম যে এটা functional.
I can do anything anywhere on the go. I can read, I can write emails, I can work, Excel, PPT, anything, everything I can do in this phone. আমার পিসিতে এখন বসা হয় খুব কম, ল্যাপটপ আনইউজ করে থাকে। So this is helping me a lot যে আমার ওয়ার্ক এফিসিয়েন্সি অনেক বাড়িয়েছে, আমার কনভিনিয়েন্স বাড়িয়েছে। সো যারা বিজনেস মাইন্ড পিপল, লাইক যারা আসলে আমরা সবাই ব্যস্ত, সো For us this is a great device. Viewing experience খুব ভালো, যখন পুরো ফোন মানে আনকভার করি, so this is like a big screen.
যে এই প্রোডাক্টটা নিয়ে মেয়েদের সাথে একটু যদি কিছু করে, programme করে, মেয়েরা তো আসলে ফোনেই সব কিছু করে।
So this is creating a very good impact globally. So আমাদের ফ্যান্টম সিরিজের দুইটা মডেল অলরেডি গত বছর বেশ ভালো সুনাম অর্জন করেছে, আর এবছর কয়েকটা দেশে অলরেডি লঞ্চ করেছি আমরা এই ফোনটা।
ভিতরে কি লিখছে?
আমরা ইনশাল্লাহ আগামী মাসে নভেম্বরে we are going to unveil this model in Bangladesh.
কি লিখছেন ভিতরে?
So at that time we will share more information with you. So that is all from my side as per the, I mean, প্রোডাক্টের যে আমাদের নতুন যে পোর্টফোলিও তৈরি হয়েছে। সো আমি একটু অ্যাড করব যে আমরা গত 3 মাসে, পার্টিকুলারলি সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এই 3 মাসে আমাদের কিন্তু টেকনোর টোটাল প্রোডাক্টের পোর্টফোলিও আমরা চেঞ্জ করে ফেলেছি।
ওইটা উনি যা বলছে
So we don't have any old model, all are new generation model. So that is why you see this is all about next generation.
না, দুটো ঠিক আছে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
So we are having next generation product, we are having next generation AIoT devices, all will be coming in Bangladesh slowly. So Tecno বাংলাদেশে আমরা এতদিন যেটা চিন্তা করেছি যে this is a smartphone brand, সেখান থেকে কিন্তু আমরা ম্যাসিভ ইভলভ দিকে যাচ্ছি। So we are not going to be smartphone brand only, we are going to be a technology brand with all the AIoT devices. So ইনশাল্লাহ বাংলাদেশের টেকনো আমরা একটা অবস্থানে চলে এসেছি। সামনে আমাদের উদ্দেশ্য হচ্ছে আরো অনেক দূর এগিয়ে যাওয়া। সো এই এগিয়ে যাওয়ার রাস্তায় আমরা আশা করব আপনারা সবসময় আমাদের সঙ্গে থাকবেন, আপনাদের সঙ্গে আমাদের যোগাযোগ থাকবে, দেখা হবে ইনশাল্লাহ সামনে। সো এই বলে আমি আমার আজকে বক্তব্য শেষ করতেছি। আমাদের নতুন প্রোডাক্টগুলো রাখা আছে আপনাদের এক্সপিরিয়েন্সের জন্য।